কলকাতা বাংলাদেশের সাংসদ খুন জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বরানগরে এক পরিচিতের বাড়িতে বারোই মে যান তিনি। পরদিন ডাক্তার দেখানোর জন্য বেরোনোর পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং তার এই অন্তর্ধানকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠে আসছিল।
সেই নারীকে নিয়েই সেই যে আসর সেখানে বসা হয়েছিল। বলা হচ্ছে ওড়না দিয়ে পেঁচিয়ে প্রথমে তাকে শ্বাসরোধ করা হয়, পরবর্তীকালে মাথায় ভারী বস্তুর আঘাত করা হয়। এখন যে তথ্যগুলো সামনে আসছে সেই তথ্যগুলো অনেকটাই পুলিশের তদন্ত সাপেক্ষ। পুলিশ সামনে পরবর্তীকালে অনেকগুলো তথ্য সামনে আনবে। শার্প ওয়েপনের ইউজ করা হচ্ছে, যদিও সেই ওয়েপনের এখন হদিশ পাওয়া
দর্শক, তাহলে কি এভাবেই প্রতিশোধ নিল ভারত? আপনারা জানেন হয়তো অনেকে। প্রিয় দর্শক, ঝিনাইদহের সেই সংসদ সদস্য এমপি আনারকে তাহলে কি ভারতীয় রয় তাহলে তাকে হত্যা করেছে? প্রিয় দর্শক, বাংলাদেশের সাথে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক কিছুটা একটু টানা হেঁচড়া দেখা দিয়েছে, আপনারা জানেন। দর্শক, বলা হচ্ছে সেই সম্পর্কের ফাটলেরই প্রতিশোধ নিয়েছে একজন আওয়ামী লীগের সংসদ সদস্যর প্রাণ নিয়ে। দর্শক, জানি না ঘটনা কতটুকু সত্য হয় বা ঘটনা কোথায় গিয়ে বেড়ায়, কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে একজন নারীর কথা, সেই সাথে বলা হচ্ছে বাংলাদেশের আরো ছয়জন যুবকের কথা। এদিক থেকে ভারতীয় চ্যানেলগুলো একের পর এক বাংলাদেশকে দায়ী করছে, বাংলাদেশ থেকে ভারতের উপর আঙ্গুল তোলা হচ্ছে। দর্শক শ্রোতা, এর মধ্যেই একই তথ্য দিল তার মেয়ে, সংসদ সদস্য আনারের মেয়ের বক্তব্য আপনাদেরকে শোনাবো। তার আগে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ নিউজ শোনাচ্ছি। চলুন দর্শক, আমরা দাদা বৌদের চ্যানেলে একটি খবর শুনে আসি।
কলকাতা বাংলাদেশের সাংসদ খুন জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বরানগরে এক পরিচিতের বাড়িতে বারোই মে যান তিনি। পরদিন ডাক্তার দেখানোর জন্য বেরোনোর পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং তার এই অন্তর্ধানকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠে আসছিল। আমরা এই মুহূর্তের আপডেট নেব, কথা বলবো। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। পিয়ালি, কি খবর পাচ্ছ?
আর দেখো, এই মুহূর্তে সব থেকে বড় যে খবর যে বাংলাদেশ সরকারের তরফ থেকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি কনফার্ম করেছেন। তিনি যেটা জানতে জানাচ্ছেন যে আজকে সকালে তারা নিশ্চিত হয়েছে, ভারতের পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে যে এমপি যিনি এখানে এসেছিলেন, যিনি নিখোঁজ ছিলেন, তিনি খুন হয়েছে, ঝিনাইদহের এমপি, এবং তিনি খুন হয়েছেন। ইন্ডিয়ান পুলিশের তরফ থেকে তাদেরকে সেই বিষয়ে জানানো হয়েছে এবং ভারতীয় পুলিশের তরফ থেকে যে ইনফরমেশন তাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল তার ভিত্তিতে কাজ করে তারা ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি যেটা জানাচ্ছেন যে ঝিনাইদহ যে এলাকার সাংসদ ছিলেন।
আমি আসবো পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। আসাদুজ্জামান খান বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার বক্তব্য ঠিক কি শোনাবো।
ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তো আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ, এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস প্রবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা। তো আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে চাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
কথা বলো পিয়ালি, এই মুহূর্তে আমাদের সঙ্গে পিয়ালি, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেটা বলছেন যে ঝিনাইদহ একটা সন্ত্রাস প্রবণ এলাকা এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, তিনজনকে ইতিমধ্যেই ধরা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ পর্ব চলছে।
একেবারেই দেখো, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেটা জানাচ্ছেন যে ভারতের পুলিশের তরফ থেকে যে ইনফরমেশন শেয়ার করা হয়েছিল তার ভিত্তিতে কাজ করে ইতিমধ্যেই তারা তিনজনকে আটক করেছে, তাদেরকে জেরা করা হচ্ছে এবং যেটা জানানো হচ্ছে যে ঝিনাইদহ যেটা বর্ডারিং এলাকা সেখান থেকে সাংসদ হয়েছিলেন তিনি এবং তারপর থেকেই এই খুনের ঘটনা ঘটে এবং তার ভিত্তিতে যেটা জানার তারা চেষ্টা করছেন যে এই গোটা খুনের পেছনে কি মোটিভ রয়েছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যখন গোপাল বিশ্বাসের সঙ্গে কথা বলেছিলাম, গোপাল বিশ্বাস তার বরানগরের বাড়ি থেকেই এই সাংসদ, বাংলাদেশের সাংসদ তিনি বেরিয়েছিলেন এবং যে গাড়িতে উঠেছিলেন সেই গাড়িতে চালক ছাড়া যে আরো একজন ছিল তিনি বাংলাদেশের বলেই কিন্তু আমাদেরকে তিনি হিন্ট দিয়েছিলেন। ফলে গোটা ঘটনায় ইতিমধ্যেই বাংলাদেশ পুলিশ তিনজনকে ডিটেন করেছে। গোটা ঘটনার পেছনে কি মোটিভ রয়েছে কিন্তু বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন যে ভারতীয় ইন্ডিয়ান পুলিশের তরফ থেকে তাদের যে ইনফরমেশন দেওয়া হয়েছে তাতে তারা জানতে পেরেছেন যে কলকাতার একটি বাড়িতে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। এখন এর পেছনে কি মোটিভ রয়েছে সেই বিষয়টা জানার জন্য ইন্ডিয়ান পুলিশ এবং বাংলাদেশ পুলিশ তারা একসঙ্গে যৌথভাবে কাজ করছে। গোটা বিষয়ের নেপথ্যে কি কারণ রয়েছে।
পিয়ালি, সেক্ষেত্রে যেহেতু বলা হচ্ছে পুরোটাই খুব খুব পরিকল্পনা করে করা হচ্ছে, সেক্ষেত্রে এই সাংসদ অর্থাৎ ঝিনাইদহের সাংসদের উপর এর আগে কোনো রকম আক্রমণ হয়েছিল কিনা সেই সূত্রগুলো কি পুলিশের মধ্যে আদান প্রদান হচ্ছে?
আর দেখো, সেই সমস্ত কোন রকম সেই সমস্ত তথ্যগুলো কোনো রাজনৈতিক প্রতিহিংসা বা যেহেতু সন্ত্রাস কমল একটা এলাকা, বর্ডারিং এলাকা ঝিনাইদহ, সেখানে তিনি সাংসদ হয়েছিলেন, সেই জায়গা থেকে কোনো পার্সোনাল কোনো গ্রাজ ছিল কিনা বা পলিটিক্যাল কোনো কাজ কারণ রয়েছে কিনা, বিশেষ করে তার ইন্ডিয়াতে আসা এবং তিনি বেরিয়ে গিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য, তারপরে তিনি তার মোবাইল ফোন থেকে এই গোপাল বিশ্বাসের কাছে মেসেজ আসে যে তিনি দিল্লিতে যাচ্ছেন এবং তারপরে তার মোবাইল ফোনে মেসেজ আসে যে তিনি দিল্লিতে পৌঁছে গেছেন। যেটা তদন্তকারী অফিসাররা মনে করছেন ওই বাড়ি থেকে বেরানোর পর কোথাও নিয়ে গিয়ে সম্ভবত তাকে খুন করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত তার দেহ উদ্ধার হয়নি। বিধাননগর পুলিশ, ব্যারাকপুর কমিশনারের পুলিশ তারা খোঁজ খবর চালাচ্ছে। নিউ টাউনে যে বাড়িতে তিনি গিয়েছিলেন বলে জানা গিয়েছে সেখানেও তারা গিয়েছে। পাশাপাশি তারা যেটা জানার চেষ্টা করছে তার মোবাইল ফোন থেকে যে মেসেজেস গুলো গিয়েছিল সেই মেসেজগুলো কি তাকে খুন করার পরই আততায়ীরা সেখান থেকে পাঠিয়েছিল। এবং একটা বিষয় মোটের ওপর নিশ্চিত, যেটা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি জানাচ্ছেন যে সেখান থেকে তারা তিনজনকে আটক করেছেন।
হুম হুম
ফলে গোটা খুনটার পেছনে বা যারাই থাকুক তারা বাংলাদেশেরই একটা চক্র বলে তারা মনে করছেন।
হুম
এখন এর পেছনে কি মোটিভ রয়েছে বা সব থেকে বড় কথা যে দেহই বা কোথায়, সেই বিষয় কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশ পুলিশ এবং ভারতীয় পুলিশ তারা জানার চেষ্টা করছে।
যেখানে যেখানে মোবাইল লোকেশন ট্র্যাক করা এখনো পর্যন্ত সম্ভব হয়েছে পুলিশের তরফ থেকে, সেই সমস্ত সম্ভাব্য জায়গাগুলোতে কি পুলিশ আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন?
একেবারে, এবং বিশেষ করে যে গাড়িতে করে তিনি বেরিয়েছিলেন সেই গাড়ির চালককেও কিন্তু পুলিশ ডিটেন করে এবং তার কাছ থেকেও বেশ বেশ তারা পেয়েছেন।
হুম
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে প্রশ্ন, যেটা বাংলাদেশ সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে ভারত সরকারের কাছ থেকে তারা জানতে পেরেছে বা ভারতীয় পুলিশের কাছ থেকে তারা জানতে পেরেছে যে ইতিমধ্যেই ওই এমপি যিনি নিখোঁজ ছিলেন তিনি খুন হয়েছেন, কিন্তু তাহলে তার দেহ কোথায়, তাহলে কি তাকে খুন করে দেহ লোপাট করে দেওয়া হয়েছে, সেই বিষয়টা কিন্তু জানার চেষ্টা করছে। একদিকে এখানে ক্যাব চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যে বাড়িতে তিনি গিয়েছিলেন সেখানকার সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি বাংলাদেশ পুলিশ যে তিনজনকে ডিটেন করেছে তাদেরকেও কিন্তু লাগাতারভাবে জেরা করে সেই তথ্য জানার চেষ্টা করছে।
পিয়ালি, নজর রাখো, ধন্যবাদ। কলকাতায় বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম খুন হয়েছেন এমনটাই জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বরানগরে এক পরিচিতের বাড়িতে বারোই মে তিনি যান এবং পরদিন ডাক্তার দেখানোর জন্য বের হওয়ার পর থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। ইতিমধ্যেই বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য শুনেছি, তিনি জানাচ্ছিলেন যে ঝিনাইদহের সাংসদ এবং এই এলাকাটা একটা সন্ত্রাসপ্রবণ এলাকা, তিনজনকে ইতিমধ্যেই ডিটেন করা।
শুধু পরিকল্পনা না, এর মধ্যে নৃশংসতা আছে, এর মধ্যে আছে যদি আপনি দেখেন একটা দীর্ঘ পরিকল্পনা, তার সাথে একটা তো মোটিভ থাকতে পারবে যে এটা দীর্ঘদিনের মোটিভ। কারণ আপনি যদি একটা জিনিস দেখেন, যুক্তরাষ্ট্র প্রবাসী একজন এই ফ্ল্যাট ভাড়া নিয়েছিল এবং বলা হচ্ছে এই হত্যার যে পরিকল্পনা সেটা মূলত যুক্তরাষ্ট্রে বসে হয়েছে। এক নারীর ডাকে সাড়া দিয়ে এমপি এসেছে, চিকিৎসার যে কথা বাড়িতে বলে এসেছে সেই কথাটা কি ভুয়ো, এবং ভুয়ো তো কথাটা আজকে প্রমাণিত যে চিকিৎসার কথা ভুয়া, এবং একজন নারীর ডাকে তাকে সাড়া দিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেই নারীকে নিয়েই সেই যে আসর সেখানে বসা হয়েছিল। বলা হচ্ছে ওড়না দিয়ে পেঁচিয়ে প্রথমে তাকে শ্বাসরোধ করা হয়, পরবর্তীকালে মাথায় ভারী বস্তুর আঘাত করা হয়। এখন যে তথ্যগুলো সামনে আসছে সেই তথ্যগুলো অনেকটাই পুলিশের তদন্ত সাপেক্ষ, পুলিশ সামনে পরবর্তীকালে অনেকগুলো তথ্য সামনে আনবে। শার্প ওয়েপনের ইউজ করা হচ্ছে, যদিও সেই ওয়েপনের এখন হদিশ পাওয়া যায়নি, পুলিশ এটা খোঁজার চেষ্টা চালাচ্ছে। পুলিশ রক্তের যে স্টেন পেয়েছে সারাদিন ধরে, যে রক্তের এখন প্রায় দশ ঘন্টা ধরে পুলিশ ফরেন্সিক তারা কিন্তু এখানে ছিলেন, একেবারে সকাল দশটা থেকে জাস্ট কিছুক্ষণ আগে পুলিশ এখান থেকে বেরিয়ে গিয়েছেন। পুলিশ এবং ফরেন্সিক তারা চারটে গাড়ি করে কিছুক্ষণ আগে বেরোলেন, বেশ কিছু নমুনা তারা সংগ্রহ করেছেন, ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করেছেন, ফটোগ্রাফি টিম ফটোগ্রাফি করেছে। এই এটা কিন্তু বিশাল একটা তদন্ত প্রক্রিয়ার অংশ এবং এই তদন্ত প্রক্রিয়া প্রায় দশ ঘন্টা যেটা এখানে চললো, এটা কিন্তু বলা যেতে পারে এর এর সামগ্রিক যে যে একটা সামারি, সেই সামারি কিন্তু আজকের মধ্যেই বাংলাদেশ পুলিশ হাতে তুলে দেওয়া হবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ হাতেও দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তাদেরও যে তদন্ত প্রক্রিয়া সেখান থেকে পৃথকভাবে চলছে, সেক্ষেত্রে তাদের থেকেও একটা সহযোগিতা নেওয়ার চেষ্টা করা হবে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে জিজ্ঞাসাবাদ করছে অপরাধীদের, যাদের এখনো পর্যন্ত হেফাজতে নিয়েছে, তাদেরও একটা যে তাদের যে জবানবন্দি বা তারা যে ব্রিফ করেছে সেই ব্রিফেরও একটা অংশ কিন্তু ইতিমধ্যে পুলিশ এখানে বসেও তারা কিন্তু বিশ্লেষণ করছে এবং সবটাই কিন্তু একটা সামারাইজ করার যে কাজ সেটা কিন্তু আপাতত পুলিশ চালাচ্ছে। এখন দেখা যাক আগামী দিনে কি তথ্য বাকিটুকু বেরিয়ে আসে।
নিশ্চয়ই আপনার মাধ্যমে আরো আপডেট আমরা দর্শকদের জানাতে পারবো। শুভজিৎ পুতুতুন্ড কলকাতা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক ভারতীয় চ্যানেলের সংবাদ আপনারা শুনলেন। দর্শক শ্রোতা, এমপি আনার সাহেব তিনি কিন্তু ভারতে গিয়েছিল তার নিজের চিকিৎসা করার জন্য, কিন্তু কোনো একটি চক্র তার জন্য অপেক্ষা করেছিল আগ থেকেই ভারতের কলকাতায়। দর্শক, তার মেয়েকে অনেকে এখন সন্দেহ তালিকায় তুলেছে। দর্শক শ্রোতা, দেখা যাক আসল অপরাধী কে। তাহলে কি এমপি সাহেবকে খুনের পিছনে ভারতীয় রয়ের হাত রয়েছে, নাকি বাংলাদেশি সেই ছয় যুবকের হাত, নাকি তার মেয়ের হাত, নাকি স্বয়ং আওয়ামী লীগের সভানেত্রীর হাত? দর্শক, দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।